মানুষ কখন কিভাবে বদলে যায় এটা বলা খুবই কঠিন। তবে বদলে যাওয়ার কারণ হিসেবে দুইটা জিনিসকে খুব সহজে চিহ্নিত করা যায়। একটা হলো লোভ, আর একটা হলো নেশা। একদিন একটা রেস্টুরেন্টের মালিক ভুলবশত একটা মানুষকে খুন করে ফেলে। সে ভয় পেয়ে যায়, যদি পুলিশ তাকে ধরে ফেলে তাহলে তো তার জেল হয়ে যাবে। তাই সে বুদ্ধি খাটিয়ে খুন হওয়া ওই লোকটাকে কেটে তার রেস্টুরেন্টে মাংস হিসেবে বিক্রি করে দেয়। কিন্তু মজার বিষয় হলো ওই মাংসটা মানুষেরা এতটাই পছন্দ করে যে দেখতে দেখতে তার সাধারণ রেস্টুরেন্ট একটা সুনামধন্য রেস্টুরেন্টে পরিণত হয়। আর এরপর থেকে শুরু হয় তার মানুষ খুন করা এবং তাদের মাংস বিক্রি করা। তো সে কখন কোথায় কাকে কিভাবে খুন করতো এটাই হচ্ছে এই মুভির মেন থিম। সাথে রয়েছে থ্রিলার টাইপের নানা ধরনের টুইস্ট। তারা কি পেরেছিল এই লোভ এবং নেশা থেকে বেরিয়ে আসতে, নাকি পরিণত হয়েছিল মানুষ খুন করা নরখাদকে? দেখতে চলেছ সিনেলজিকের পর্দায় 2021 সালে মুক্তি পাওয়া একটা French ultra thriller movie Summit like rare ওরফে বারবিকিউ, যার IMDb rating 6.6। তো চলো শুরু করা যাক আজকের মুভির একটা দমদার এক্সপ্লেনেশন ইন বাংলা। মুভি শুরু হয় একটা দোকানকে দেখিয়ে, যার মালিক ভিনসেন্ট নামের এই ব্যক্তি এবং তার সহকর্মী হিসেবে রয়েছে তার স্ত্রী সোফি। ঠিক ধরেছ, এটাই সেই সোফি যাকে আমরা the house of dead গেমে দেখেছিলাম, মানে ঠিক ওরকমই দেখতে। তাদের দোকানটা ঠিক রেস্টুরেন্টের মতোই একটা মাংসের দোকান। তবে দুঃখের বিষয় হলো তাদের দোকানটা খুব একটা চলে না, একদম কাস্টমার নেই বললেই চলে। আর এই বিষয়ে তারা স্বামী স্ত্রী একে অপরের সাথে আলোচনা করছিল। কিছুক্ষণ পর ভিনসেন্টের দোকানে একজন মহিলা আসে। এই মহিলা ভিনসেন্টের দোকানের একজন রেগুলার কাস্টমার। যেহেতু ভিনসেন্টের দোকানে কাস্টমার নেই, তাই সে খুব কম দামেই মাংস বিক্রি করে থাকে। আর এজন্যই এই মহিলা তাদের থেকে মাংস নেয়, যদিও তাদের মাংসের কোয়ালিটি খুব একটা ভালো নয়। এরই মধ্যে হঠাৎ করে তাদের দোকানে কিছু মাস্ক পরা মানুষ হামলা করে, যারা সম্পূর্ণ দোকানটাকে ভেঙে চুরে শেষ করে দেয়। এই মাস্ক পরা মানুষদেরকে বলা হয় ভেগানস। এদেরকে চেনার সহজ উপায় হলো যারা বিয়ে বাড়িতে নিরামিষ খায়। আসলে ব্যাপারটা এরকম নয়, ভেগানস তাদেরকে বলা হয় যারা কোনো ধরনের মাংস খায় না, বরং তারা এর বিরুদ্ধে আন্দোলন করে এবং পশু পাখি হত্যা করে তাদের মাংস খাওয়ার তীব্র আন্দোলন গড়ে তোলে। আর এটা এই শহরে দিন দিন বেড়েই চলেছে। আর এই জন্যই তারা এই শহরে যতগুলো মাংসের দোকান আছে সেগুলোতে হামলা করে ধ্বংস করে দিচ্ছে। এটাই ছিল ভিনসেন্টের দোকানে হামলা করার মূল কারণ। তো দোকান ভাঙচুর করে যাওয়ার সময় ভিনসেন্ট ওই ভেগানসদের মধ্যে একজনকে ধরে ফেলে এবং তাদের মাস্ক খুলে দেয় এবং তাকে বাজেভাবে মারতে থাকে। এটা দেখে ভেগানসদের বাকি সদস্য তাকে বাঁচিয়ে নেয় এবং এখান থেকে পালিয়ে যায়। ভিনসেন্ট অনেক চিন্তিত হয়ে পড়ে। একেই তো তার দোকান চলছিল না, উপর থেকে তার দোকানটা তারা ধ্বংস করে দিয়ে গেল। এখন কিভাবে চলবে তার সংসার? পরের দিন ভিনসেন্ট তার এক বন্ধুর সাথে দেখা করতে যায়, যার নাম মার্ক। সেও এই মাংসের ব্যবসায় করে, কিন্তু তার অবস্থা ভিনসেন্টের থেকে অনেক ভালো এবং তার 4 থেকে 5টা এরকম মাংসের রেস্টুরেন্ট রয়েছে, তাই তাদের আর্থিক অবস্থা অনেকটাই ভালো। মার্কের স্ত্রী সোফিকে তার নিজের জামা কাপড় এবং গহনা দেখিয়ে বলে, এগুলো অনেক দামি আর এগুলো আমাকে গিফট করেছে মার্ক। মানে সে শো অফ করছিল পাড়ার কাকিমাদের মতো। শুধু এটাই নয়, সে সোফিয়াকে তার পোশাক আশাক নিয়ে কটাক্ষ করে এবং বলে, তোমার কাপড় চোপড় তো দেখে মনে হচ্ছে অনেক সস্তা। একথা শুনে সোফিয়ার মাথা একদম হেঁট হয়ে যায়, কিন্তু